এখন আপনি তো গ্রিসে নাই, Italy, France, Portugal, Spain, German এগুলা থেকে গ্রিসের অবস্থা বর্তমান খুব খুব ভালো। কিন্তু আপনি যদি একটা বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারেন তাহলে আপনি এখন থেকে গ্রিসে আসেন, এটা একটা প্রমাণ হয়ে যাবে। ভিডিওটা দেখেন, তাহলে আপনি এখন থেকে আপনি গ্রিসে আসেন এরকম একটা লিগ্যাল এন্ট্রি বা লিগ্যাল একটা ডকুমেন্টস আপনি এখন থেকেই ম্যানেজ করে নিতে পারেন।
স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। আজকের ব্লগ হচ্ছে গ্রীসে যারা আসবেন তাদের জন্য বেস্ট ওয়ে হচ্ছে গ্রীসে আসার পরে বৈধ হতে কতদিন লাগে। আমি বলি ভাই, বৈধ হওয়ার ব্যাপারটা আসলে এটা সিউরিটি করে বলা যায় না, কারণ গ্রীসে আইন আছে, সর্বজনীন আইন আছে একটা, সেটা হচ্ছে 7 বৎসরের আইন। এখন 7 বছরের আইন তো আপনি তো আর 7 বছর এখানে থাকবেন, তারপরে কার্ড পাবেন, ওইটা তো খুবই একটা আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে, আপনার লাইফটা বোরিং হয়ে যাবে। 7 বছর আপনি একটা কার্ডের জন্য একটা দেশে অবস্থান করবেন। আসলে বর্তমানে পর্তুগালের অবস্থা খুবই খারাপ। এক তো পর্তুগালে তো কেউ ইনকামের জন্য যায় না, পর্তুগালে যায় মূলত কার্ডের জন্য। যেহেতু প্রধানমন্ত্রী ইদানিং চেঞ্জ হয়েছে, যার কারণে আগের যে পূর্ববর্তী আইন ছিল সব আইন এখন মনে করেন আপনার বাতিল হয়ে গেছে। তো পর্তুগালের আইন ছিল হচ্ছে আপনি যখন এন্ট্রি করবেন বৈধ হওয়ার জন্য, তখন থেকে 5 বছর পরে আপনি পর্তুগালের আপনার পাসপোর্ট পাবেন, অর্থাৎ পর্তুগালের আপনি নাগরিক হতে পারবেন, সিটিজেন হতে পারবেন। এটা ছিল আগের পূর্ববর্তী প্রেসিডেন্টের আইন। তারপরে আরেকটা আইন ছিল, এটা হচ্ছে আপনি 70 করার পরে দেড় থেকে 2 বছরের মধ্যে আপনি পর্তুগালের গ্রিন কার্ড পাবেন। এই আইনগুলো ছিল। তো এখন তো ওই আইনগুলো বন্ধ হয়ে গেছে নতুন প্রেসিডেন্ট আসার কারণে। তো পর্তুগালের পরিস্থিতি খুবই খারাপ। পর্তুগালে এক তো কাজ মিলে না, ইনকাম নাই, থাকা খাওয়া এগুলা তো খুবই কষ্ট। পর্তুগালের অবস্থা মনে করেন গুলিস্তানের মতো থাকার পরিবেশ। আর ইতালির ফ্রান্সের যে অবস্থা, আসলে ভিডিওটা মাল্টিপল একটা ভিডিও হয়ে যাচ্ছে, মানে ভ্যারাইটিস, মনে হচ্ছে যে মানে এক ভিডিওর মধ্যে সব কথাই বলি, যে সব ইনফরমেশন। আসলে ভিডিও করার সময়টা হয় না। তো যাই হোক, আমি এখন বলবো যারা আপনার গ্রিসে আসবেন, এখন আসার পরে তো আপনি 7 বছর এদেশে থাকা অসম্ভব। তো যারা কার্ড পাচ্ছে, এখন একটা আইন আছে, এটা হচ্ছে 3 বছরের আইন। এটা যদি ইনশাল্লাহ দোয়া করি যে সর্বজনীন হোক আইনটা, এই আইনটা যদি সর্বজনীন হয়, হ্যাঁ, তাহলে এটা সবার জন্য ভালো হবে। তো দোয়া করি যে সর্বজনীন যেন 3 বছরের আইন থাকে। এখন আপনি তো এখন গ্রিসের নাই, গ্রিসে আপনি হয়তো দেশে আছেন বা আপনি আলবেনিয়া বা কোসোভো বা মন্টেনিগ্রো বা ম্যাসেডোনিয়াতে আছেন। আপনি এখন ম্যাসেডোনিয়াতে থাকা অবস্থায় বা আপনি এই এই কান্ট্রিগুলোতে আসার জন্য আপনি জমা দিছেন,
এখন আপনি তো গ্রীসে নাই, আপনি আসার পরে 3 বছর থাকতে হবে, কিন্তু আপনি যদি একটা বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারেন তাহলে আপনি এখন থেকেই গ্রীসে আসেন, এটা একটা প্রমাণ হয়ে যাবে। হ্যাঁ, আসার পরে আপনি আর মনে করেন 6 মাস পরে আসেন, কিন্তু এখন যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আপনি এখন থেকেই আপনি গ্রীসে আসেন, এরকম একটা লিগ্যাল এন্ট্রি বা লিগ্যাল একটা ডকুমেন্টস আপনি এখন থেকেই ম্যানেজ করে নিতে পারেন। এগুলা কোনো মানে 2 নম্বর হবে না। এটা হচ্ছে আপনি যদি আপনার বন্ধু বান্ধব, আমি এগুলোর কাজ করি না, আমি ইনফরমেশন দিচ্ছি, পরামর্শ দিচ্ছি, আপনি যদি আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যে কেউ আছে তার মাধ্যমে যদি আপনার পাসপোর্ট দিয়ে, হ্যাঁ, পাসপোর্টের ফটোকপি দিয়ে আপনি কিছু মানে আপনার পাসপোর্টের ফটোকপি দিয়ে দেশে টাকা পাঠায় মানিগ্রাম বা অন্যান্য যেই ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার সাইটগুলো আছে, হ্যাঁ, যেই ইয়েগুলো আছে, মানে আপনার রিয়া আছে, ওয়েস্টার্ন ইউনিয়ন আছে, তারপর হচ্ছে আপনার মানিগ্রাম আছে, এগুলোর মাধ্যমে যদি আপনার পাসপোর্ট ফটোকপি দিয়ে পাসপোর্ট নাম্বার দিয়ে যদি টাকা পাঠায় রাখে তাহলে একটা ডকুমেন্টস দিবে। অবশ্যই এই ডকুমেন্টসটা আপনার জন্য একটা বিশাল বড় ডকুমেন্টস হবে। আপনি এখন থেকেই গ্রীসে আছেন, যেহেতু আপনার পাসপোর্ট দিয়ে একটা ডকুমেন্টস অলরেডি হয়ে যাচ্ছে, এখন থেকেই গ্রীসে আছেন, এই জিনিসটা প্রমাণ হয়ে যাচ্ছে। তো আসলে আমি যদি বছর 2 বছর আগে আমার কোনো বন্ধু বান্ধব বা কারো মাধ্যমে যদি আমি একটা 100 ইউরো অর্থাৎ 10-15 হাজার টাকা আমি এখান থেকে বাংলাদেশে আমার পাসপোর্ট ফটোকপি দিয়ে নিতে পারতাম, তাহলে আমি আসার সাথে সাথে আমি এখন কার্ডটা পেয়ে যেতাম। তো এটা হচ্ছে একটা ট্রিক্স আর এটা হচ্ছে একটা tips আপনাদের জন্য। তো আপনারা যারা আসবেন গ্রীসে, কারো না কারো মাধ্যমে হলেও আপনাদের পাসপোর্ট ফটোকপি দিয়ে যে ভাই আমি আপনাকে দেশ দিয়ে 15,000 টাকা দিয়ে দিচ্ছি নগদ, আপনি আমারে বিদেশ থেকে আপনি আমার পাসপোর্ট দিয়ে আপনি আমার 15,000 টাকা পাঠাই দেন, কোনো মতে যদি একটা ডকুমেন্টস নিয়ে রাখতে পারেন ভাই, তাহলে এটার জন্য এটা আপনার জন্য একটা বেস্ট একটা রাস্তা হবে বৈধ হওয়ার জন্য। তো এটা আসলে আমি বলি নাই বা আমি বুঝিও নাই, তো কেউই বলে নাই ভিডিওতে। সবাই বৈধ হওয়ার কিভাবে সেরা উপায়, এই উপায় সে উপায়, হ্যাঁ এগুলা বলে 3 বছর 5 বছর 7 বছর হ্যান ত্যান কেস, ভাই এগুলা বাদ দেন, ডকুমেন্টস একটা নিয়ে রাখেন, আসার পরে ইনশাল্লাহ। আইন গ্রিসের অবস্থা খুবই ভালো, Italy, France, Portugal, Spain, German এগুলা থেকে গ্রিসের অবস্থা বর্তমান খুব খুব ভালো, ঠিক আছে? আপনি যেমনি হোক দোয়া করি গ্রিসে আসেন। তো আশা করি বুঝতে পারছেন বৈধ হওয়ার যে ইয়েগুলা 5 বছর 3 বছর 7 বছর এগুলা বাদ দেন, একটা ডকুমেন্টস নেন, পাসপোর্ট দিয়ে টাকা পাঠাইয়া, এটা আপনার জন্য বিশাল বড় একটা প্লাস পয়েন্ট হবে। তো আশা করি বুঝতে পারছেন।